আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, চমৎকার একটা সুপার ডিজাইনের ড্রেস, চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু একদম স্পেশালি ডিসকাউন্ট অফার আমরা দিয়ে দিব। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, সো ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা কালারই সুন্দর, একই ডিজাইন থাকবে আজকের ভিডিওতে, আর কালার থাকবে চারটা। খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে পিচ কালার টাইপের, খুব সুন্দর একদম লাইট ওয়েট একটা কালার, এবং কাপড়টা হবে লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে। এই হচ্ছে নেকের পোর্শনটা, নেকে চমৎকার পার্ল করা আছে এবং এই হচ্ছে পার্লের টার্সেল করা আছে। অল ওভার জামায় কিন্তু সুতো দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। খুবই সুন্দর একটা dress, luxury four piece dress. এবং দামান পোর্শনটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে এখানে ডিফারেন্ট কালার সুতো দিয়ে, প্লাস নিচে কিন্তু চমৎকার প্যানেল করা আছে, প্যানেলে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জরি সুতো দিয়ে কাজ করা আছে এবং নিচে টার্সেল করা আছে পার্লের। আর হচ্ছে আপনার ইনার এবং পায়জামার কাপড়টা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের স্লিভসের কাপড়টা, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। এই ড্রেসগুলো কিন্তু পাবেন ফ্রি সাইজ পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে পঁয়তাল্লিশ প্লাস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা সুন্দর আসে। এটা হচ্ছে দুপাট্টাটা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা। অল ওভার দুপাট্টা কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং দুপাশে কিন্তু কাটওয়ার্ক করা আছে। বেশ খুব সুন্দর একটা ড্রেস কিন্তু পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আমরা পরবর্তী কালারে যাব, এবার এটা দেখাই। খুব সুন্দর একটা কালার এটা, এই যে একটু মিন্ট টাইপের কালার, খুবই সুন্দর। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি শপে আসতে পারেন। Same dress, same design, same fabrics, just colour change, ঠিক আছে। এটা উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস, আমরা এখন দিয়ে দেবো ষোলোশো নব্বই টাকা, কারণ বর্তমান পরিস্থিতি বেচা কেনা নাই, খুব খারাপ অবস্থার জন্য কিন্তু অফার দিচ্ছি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে স্পেশালি। ইনার এবং প্যান্ট, এটা হচ্ছে আপনার দুপাট্টা, দুপাট্টা খুব সুন্দর দুপাট্টা, এগুলো পাকিস্তানি ভার্সন ড্রেস, ঠিক আছে। পাকিস্তানি ডিজাইনগুলোর জাস্ট মাস্টার কপিগুলো, এগুলো প্রাইস সেম থাকছে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার একটু গ্রিন পেস্তা টাইপের কালার, খুবই সুন্দর এটা। এই যে খুবই ডিফারেন্ট একটা কালার, এটা খুবই সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন। প্রাইস সেম, মাত্র মাত্র ষোলোশো নব্বই টাকা অফার প্রাইসে পাচ্ছেন, একদম হোলসেল অফার। সো এই ড্রেস এই প্রাইসে আপনি সারা বাংলাদেশ খুঁজলেও পাবেন না এই প্রাইস, প্রায় সেম ড্রেস হলে বেশি দিয়ে কিনতে হবে। ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি ষোলোশো নব্বই টাকা। এগুলো উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস, বাট এই অফার কিন্তু সবসময় থাকবে না, সো অফারটা মিস করবেন না, অফারের সময় নিয়ে নেবেন ড্রেসগুলো, ইনশাল্লাহ অনেক সুন্দর হবে প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ড্রাগন মেরুন কালারের মধ্যে হবে, খুবই সুন্দর। এটা একটু ডিপ টাইপের হবে, এখানে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে অল ওভার জামাতে, খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস সুতো দিয়ে কাজ করা আছে, টপ টু বটম লাক্সারি কাজ করা আছে। আর যেটা বলছিলাম ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস মাত্র মাত্র ষোলোশো নব্বই টাকার ধামাকা অফারে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number ছেষট্টি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।